ময়মনসিংহ এক বড় ভাইয়ের দাওয়াতে গেছিলাম। দাওয়াতে যাওয়ার পরে আমার থেকে দুতলা দোয়া দিল। দুতলা দোয়াই দেখি এলা কাচ্চি মশাই। কাচ্চি মশাই যাওয়ার পরে আমার আলাদা একটা সিটে বয়া হইলো। বয়ার পরে তুমি একটা সেলিব্রিটি মানুষ, স্পেশাল ব্যাপার আছে, আমাদের খাউনটা খেয়ে দেখো।
হ্যাঁ, অবশ্যই সেলিব্রিটি। শুধু সেলিব্রিটি না তো, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার এখন দেলে ভাই, যিনি টিকটক দিয়ে মানুষের ঢেলে দেয়। ভাই আমি বুঝি না, কাচ্চি ডাইনির কি এতই অভাব পড়ছে নাকি যে একটা টোকারি দিয়ে এখন তাদের বিজ্ঞাপন করা লাগে?
আমার যেতেন কাচ্চি দিয়েছে আমি কেতেন কি খাইতে পারবো নাকি? তাদেরকে বললাম ভাই আমি এতেন খাইতে পারবো না, খান সমস্যা না। তারপর কাচ্চিটা আমার পাতে বাড়লাম, বাড়ার পরে একটু খাইলাম, খরবা দিয়ে ওমা ভালো তো লাগে।
এই যে ঠিক এই কারণেই দেলে বাইরে নিছে। এমন একটা চাটা আমি আপনি কেউ দিতে পারবো না তো, এটা একমাত্র দেলে ভাইয়ের দ্বারাই সম্ভব, এই জন্যই দেলে বাইরে নেওয়া হয়েছে।
তারপর ময়মনসিংহ কাচ্চি মশাই নিয়ে একটা ডায়লগ দিলাম। মামি সিং কাচ্চি মশাই কি সেরা রে,
হ্যাঁ, অবশ্যই সেরা। একবেলা ফ্রিতে খাইতে পারলে এরকম সেরাই মনে হবে। এটারই কই সস্তা টিকটকারের রিভিউ। একবেলা ফ্রিতে খাইতে পারলে এরকম সেরাই মনে হবে।
খাইলে খেলে খাবার মন্দ রে। খাওয়া দাওয়া শেষ করে কাচ্চি মশাইয়ের ভিডিও দেখতেছিলাম। এই নদীটা দেখি এলা পুরো ময়মনসিংহ শহরটা দেখা যেতেছে, এত সুন্দর ভিউ, এখানে সবাই একবার ঘুরে যাবেন। ময়মনসিংহ যারা মানুষ আসুন সবারই কইলাম কেউ মিস করিন না যায়। পরে এনে বই একটু জিরাইলাম, পরে ভিডিও টিডিও করলাম। আঙ্গুর ভিডিও বানানোর পরে ম্যানেজার ভাইয়ের সাথে হাত মিলিয়ে সবার সাথে বিদায় নিয়ে আমরা আইয়ে পড়ছি।
এই ভিডিওটা দেখার পর আমার আপনার এটাই রিয়েলাইজ হবে যে জীবনে যদি কোনো ভুল করে থাকি সেটা হচ্ছে টিকটক ভিডিও আমরা কেন করলাম না। আমার মনে হয় ছোটো ছোটো পোলাপানদের স্কুল কলেজ মাদ্রাসাতে না পাঠায় টিকটক করতে দেওয়া উচিত, কারণ টিকটক করলে সেলিব্রিটি হওয়া যায়, আর সেলিব্রিটি হলেই তো যে কোনো কিছু করা সম্ভব। মানে ভাই টিকটকারদের দ্বারা এখন এমন পর্যায়ে নিয়ে গেছে যে টিকটকারদের দেখলে এখন আর টিকটকার মনে হয় না, তাদেরকে দেখলে মনে হয় তারা যেন দেশের প্রধানমন্ত্রী।